নমস্কার বন্ধুরা, সিম্পলি কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো রাজ কচুরি। তবে আপনারা কি কিভাবে বানান জানি না, আমি এই পদ্ধতিতে বানাই, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তাহলে চলুন, প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। একটা বোল নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিলাম এক কাপ ময়দা। তবে আপনারা যদি ডো বেশি তৈরি করতে চান তাহলে দিতে পারেন। আর দিলাম তিন টেবিল চামচ সুজি, সামান্য দিলাম লবণ, খুবই সামান্য। আর দিলাম এক চিমটির মতো বেকিং সোডা। তবে বেকিং সোডাটা এক চিমটি কি দুই চিমটি, এর বেশি দেওয়া যাবে না। সোডাটা একটু দলা পেকে আছে, আমি হাত থেকে একটু ভেঙে নিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলিকে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলি মেশানো শেষ। এখন নর্মাল টেম্পারেচারে থাকা যে জলটা, সেই জলটা আমি একটু একটু করে দিব আর ডোটাকে মাখাবো। বেশি জল লাগবে না, অল্প জল হলেই হয়ে যাবে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডোটাকে রেস্টে রেখে দিলাম। এখন আমি এখানে মুগ ডাল নিয়েছি। তবে এই মুগ ডালটাকে আমি কয়েক ঘন্টা পূর্বেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এই জলটা ঝরিয়ে আমি মুগ ডালটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডটা এত সুন্দর করে করতে হবে, দেখতেই পাচ্ছেন একদম ক্রিমের মতো করে হবে। এখন এই ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই ডালটাকে হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। তবে ফেটাতে ফেটাতে এত সুন্দর হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এটা ফুলে ফেপে উঠবে। দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং মনে হয় যেন অনেকটাই হয়েছে। এখন আমি একটা কাপে জল নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন ফেটানো হয়েছে। জলে দেওয়া মাত্রই উপরে ভেসে উঠবে, তাহলে বুঝতে হবে যে ফেটানোটা খুব সুন্দর হয়েছে। এখন দিলাম অল্প একটু লবণ আর দিলাম হাফ চা চামচ জিরা। এটা দিয়েও আমি খুব সুন্দর করে আবার একটু মিশিয়ে নেব। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে অল্প একটু একটু করে দিব আর দেখতেই পাচ্ছেন যে বড়াগুলি কত সুন্দর করে ফুলছে। আর এই ফোলাটা হয়েছে ফেটানোর জন্য। যখনই আপনারা ফেটবেন তখন যদি দেখেন জলে দেওয়ার পরে আপনার ডালটা ভেসে উঠছে না, তাহলে আরও বেশি সময় ধরে ফেটাতে হবে।
ডালটা ফেটানো যদি ভালো না হয় তাহলে কিন্তু এই বড়াগুলো ফুলবে না, ফ্ল্যাট হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন আমি বড়াগুলিকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আর একটু কালার করেই ভেজে নিব। আমি এভাবে প্রথম এক ব্যাচ ভাজবো, তারপরে আবার আর এক ব্যাচ ভাজবো। বড়াগুলিকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি কালার করতে পারেন। এখন আমি আগে থেকে একটা বাটিতে জল রেখেছিলাম, সেই জলের মধ্যে আমি বড়াগুলিকে ভিজিয়ে রাখবো। তবে আপনারা চাইলে এই জলের মধ্যে একটু লবণও দিতে পারেন। তবে আমি যেহেতু বড়ার মধ্যে লবণ দিয়েছিলাম তার জন্য আমি লবণ দিলাম না। এভাবে বাটিতে ভেজানো থাকবে, বড়াগুলিও বেশ নরম থাকবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলি কত সুন্দর হয়েছে। এখন তৈরি করব যে রাজকাচুরির যে কাচুরিটা, সেটা ডোটাও খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি আবারও একটু হাত থেকে মেখে নিচ্ছি। এখন আমি এটাকে ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। আমি এক একটা করে এভাবে লেচি কেটে নেব। আর আমি এখানে মোট আট পিস লেচি কেটে নিয়েছি। এখন আমি এই বাটিটাকে সাইডে রেখে দিব আর এক একটা করে লেচি নেব আর এক একটা রুটির মতো তৈরি করে নেব। অর্থাৎ যেমন আমরা লুচি তৈরি করি ওরকম আকারই হবে, ওর থেকে বেশি বড়ও করা যাবে না, ছোটও করা যাবে না। আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আর এই বেলাটা এরকমই করতে হবে যাতে সব সাইডই সমান থাকে। কোথাও যদি একটু মোটা থাকে বা কোথাও একটু পাতলা থাকে তাহলে কিন্তু রাজকাচুরিগুলো ফুলবে না। দেখতেই পাচ্ছেন সমান করে আমি বেলে নিয়েছি। আমি একইভাবে সব রুটিগুলোকেই বেলে নিয়েছি। চুলায় আমি একটা কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে আমি এখন এক এক করে লেচিগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্রই কত সুন্দর করে ফুলে উঠেছে। তাহলে বুঝতে হবে যে রুটির কোথাও মোটা বা কোথাও চিকন নেই, সব জায়গায় সমান করে বেলা হয়েছে। এভাবে করে আস্তে আস্তে আমি চেপে চেপে একটু কালার আনবো। আপনারা চাইলেও আপনারা যেমন কালারই চাবেন সেভাবেই আনবেন। আমি এভাবে এক এক করে সব কাচুরিগুলোকেই ভেজে নিচ্ছি। ভাজার সময় যদি দেখেন আপনাদের কাচুরিগুলো ফুলছে না, তাহলে বুঝতে হবে যে কোথাও চিকন বা কোথাও মোটা আছে, তাহলে আবার খুব সুন্দর করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কাচুরিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে।
কাচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আবারও চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি এখানে দিলাম দুইটা আলু কুচি করে নিয়েছি। তবে আমি মাঝারি সাইজের করেছি। তবে আমি দেখেছি অনেকে আবার আলুটা সিদ্ধ করে করে, তার চেয়ে আমার এভাবে ভেজে করাটাই বেশি ভালো লাগে। দিলাম অল্প একটু লবণ। এখন ঢাকা দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার সাথে থাকার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি যদি কোথাও আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাতে পারেন। আলুগুলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ভাজা আলুগুলিকে এক সাইডে রেখে দিয়ে এখন এই যে বড়াগুলিকে ভিজিয়ে রেখেছিলাম সেই বড়াগুলি আস্তে আস্তে করে আমি জল চেপে চেপে ফেলে দেব। আর এই কাজটা করতে হবে খুবই আলতো হাতে, অনেক জোরে চাপ দিলে বড়াগুলি ভেঙে যাবে। আমি এভাবে সব বড়াগুলি তুলে নিলাম। বড়াগুলিকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর লাগবে ধনিয়া পাতার চাটনি। তার জন্য আমি এখানে কিছু ধনিয়া পাতা, একটা কাঁচামরিচ, এক কোয়া রসুন আর অল্প একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, খুব মিহি পেস্ট করে নিয়েছি। আর তার সাথে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিলাম তেঁতুলের চাটনি আর তার সাথে দিলাম ধরুন দুই টেবিল চামচের মতন টমেটো সস। এখন এই তেঁতুলের চাটনির সাথে এই টমেটো সসটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে পরিমাণ পরিমাপটা আপনারা কেমন তৈরি করবেন তার উপরে নির্ভর করবে। আর এখানে নিয়েছি একটু টক দই, আর টক দইয়ের মধ্যে দিলাম অল্প একটু পরিমাণে বিট লবণ আর দিলাম এক টেবিল চামচ চিনি। তবে এখানে আপনারা মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। আমি টক দইটা টক ভাব ব্যালেন্স করার জন্য আমি চিনি ব্যবহার করেছি। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কাচুরিটাকে ভেঙে নিচ্ছি। আর এই রাজকাচুরি তৈরি করার জন্য এখন এই আমাদের লাস্ট প্রসেসিং। কাচুরিটাকে ভেঙে নিয়ে প্রথমেই দিলাম আলু, যে ভেজে রেখেছিলাম যে আলুগুলি, সেই আলুটা দিয়ে দিলাম। এখন দিচ্ছি এই বড়াগুলি। তবে এই বড়াগুলি আপনারা আস্ত দিবেন না, একটু ভেঙে দিলে দইয়ের মিশ্রণে মিশে যাবে, বেশ খেতেও ভালো লাগবে। এই বড়াগুলিকেও আমি আস্তে আস্তে ভেঙে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। আর টক দই দেওয়ায় এখানে কৃপণতা করা যাবে না। টক দই যত বেশি দেওয়া হবে রাজকাচুরি খেতে ততই মজা হবে।
দই দিয়ে একদম ভাসিয়ে দিতে হবে। যতই দই দিবেন খেতেও ততই মজা হবে। এখন আবার উপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তবে এটা আপনাদের, আপনারা কেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতেই দেবেন। আমি আস্তে আস্তে করে একটু একটু দিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, এখানে দই দিয়ে একদম ভাসিয়ে দিবেন, তাহলে খেতে খুব মজা হয়। এখন উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতার চাটনি, আর দিলাম অল্প একটু ভাজা জিরার গুঁড়া, আর দিলাম অল্প একটু চাট মশলা, আর দিলাম এক চিমটি লাল মরিচের গুঁড়া। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এখানে আবারও বড়া ভেঙে দিব, তারপরে আলু দিব, দই দিব, সেই একই প্রসেসিংয়ে আবার দ্বিতীয়বার দিব। এখন আমি উপর থেকে কিছু বেসনের চানাচুর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু আনারদানা। তবে আনারদানা না দিলেও হবে, এটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। রাজকাচুরি কিন্তু একদম রেডি হয়ে গেল এবং রেডি করতেও কিন্তু বেশি সময় লাগে না, যদি আপনার আগে থেকেই সব কিছু রেডি করা থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনার ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার সাথে থাকার অনুরোধ রইল এবং এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।